আমরা যারা ওমানে আছি, যে আমাদের পাসপোর্ট ছাড়া ভিসা পতাকা লাগাইতে পারতাছি না, পতাকাও লাগাইতে পারতাছি না, পাসপোর্টও বানাইতে পারতাছি না, তাহলে আমার কথাগুলো একেবারে মনোযোগ দিয়ে শুনুন। প্রিয় আমার ওমান প্রবাসী ভাইয়েরা, একেবারে গুরুত্বপূর্ণ একটি নিউজ আপনাদেরকে দিতে যাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা যারা ওমানে আছি, ইতিমধ্যে একটি নিউজ সব জায়গায় ছড়িয়ে গেছে যে আমাদের পাসপোর্ট ছাড়া ভিসা পতাকা লাগাইতে পারতাছি না, কারণ আমাদের পাসপোর্টের মেয়াদ শেষ, আমাদের নামের সাথে আইডির সাথে পাসপোর্টের মিল নাই। অনেকে অনেক সমস্যার মধ্য দিয়ে কিছুই করতে পারতেছি না, পতাকাও লাগাইতে পারতাছি না, পাসপোর্টও বানাইতে পারতাছি না। তাহলে আমার কথাগুলো একেবারে মনোযোগ দিয়ে শুনুন। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যাদের পাসপোর্টের সমস্যা, পাসপোর্টের মেয়াদ শেষ, সাহাম এবং ব্রেমি এবং মাস্কাট, এই তিনটি জায়গার মধ্যে বাংলাদেশ দূতাবাস থেকে লোক আসবে। তো আপনাদের যে যেই কোনো সমস্যা হোক না কেন, ওইখানে গিয়ে তাদের কাছে উল্লেখ করবেন আপনার কি সমস্যা আছে, সমস্যার কথা বলবেন। তারা অবশ্যই আপনার কথাগুলো শুনে আপনাকে একটি ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবে। আপনি সমস্যা নিয়ে ঘরে বসে থাকলে কিছুই করতে পারবেন না, অবশ্যই তাদের কাছে যাবেন। সোহারে আসার কথা ছিল, সোহারে এখন আসবে না, সাহামে সাহাম এরিয়াতে আসবে, মাস্কাটে আসবে এবং আল ব্রেমিতে আসবে। এই তিনটি জায়গার মধ্যে বাংলাদেশ দূতাবাস থেকে তারা লোক আসবে। আপনার কি কি সমস্যা আছে, তারা সমস্যাগুলো আপনাকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করবে। তো ভিডিওটা এত বেশি পরিমাণে শেয়ার করবেন যেহেতু আমার একজন ওমান প্রবাসী ভাই এই উপকৃত হতে পারে। প্রিয় আমার ওমান প্রবাসী ভাইরা, এই সমস্ত গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, দুই ভাইয়ের শখের পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।